হ্যালো গাইস, চলেন আজকে একটা সুন্দর ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই আশা করতেছি অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমরা আজকে চলে যাব ঢাকা নিউ মার্কেট, আর ওখানে গিয়ে কি কি কিনলাম সেটা নিয়ে থাকছে আমাদের আজকের ব্লগ। তো গাইস, তোমরা শুরুতেই বলতেছি, যারা যারা আমাদের ভিডিও সবসময় দেখো তারা কিন্তু অবশ্যই একটা লাইক করে দিবে আর সাবস্ক্রাইব করে দিবে। তো আমরা এখন চলে আসছি মোতালেব প্লাজার সামনে, আর এখান থেকে একটা রিক্সা নিয়ে নিলাম। আর বাইরে এত ঠান্ডা গাইস, আর রিক্সায় বসলে তো এত হাওয়া দেয়, ভাবতেছি যে গরমকালে এই হাওয়াগুলো কই ছিল, শীতকালে সবগুলো হাওয়া এখানে দিচ্ছে। আর ঢাকা শহরের একটা কমন প্রবলেম সেটা তো হচ্ছে যে এই রাস্তার জ্যাম। তো জ্যাম কাটার পর আমরা চলে আসছি নিউ মার্কেট গাইস। এখানে আসলে আমার মাথা একদম ঘুরে যায়, এরকম সুন্দর সুন্দর কালেকশন দেখে, ওয়াও অনেক সুন্দর। তো আমি এখান থেকে একটা ইয়াররিং নিয়ে নিলাম, আর এগুলোর দাম অনেক কম, মাত্র 30 টাকা। তারপর চলে আসছি এখানে কাশ্মীরি শালের জন্য, কিন্তু দুঃখের বিষয় উনি কিন্তু ভিডিও করতে দিচ্ছে না, তার কারণে তোমাদেরকে দেখাতে পারলাম না গাইস। তারপর আমরা চলে আসছি এখানে বাটা শোরুমে, আর এখানে এসে আমার মেয়ের জন্য জুতা দেখতেছি, ওর জন্য জুতা নিব, স্কুলের জুতা। আর এখানে এসে আমার এই পিঙ্ক কালার জুতাটা অনেক পছন্দ হয়েছে গাইস। আর এখানে আমার মেয়ের জন্য জুতা দেখতেছে, মানে কোনটা ওর পায়ে পারফেক্টলি লাগতেছে ওটা পরাই দেখতেছে। আর বাটা ব্র্যান্ডের জুতা অনেক ভালো, যার কারণে আমরা সবসময় বাচ্চাদেরকে বাটা ব্র্যান্ডের জুতা পরানোর চেষ্টা করি। কারণ আমার ছেলের জন্য বাটা শোরুম থেকে যে সময় জুতা নেয়, পা বড় হয়ে যায়, কিন্তু জুতা একদম ঠিক থাকে। আর এখানে মেমো করার কাজ শেষ, এখন প্যাকিং চলতেছে। আর আমার মনের মধ্যে ওই পিঙ্ক কালারের জুতাটা জুতাটা করতেছে গাইস। তো যাওয়ার পথে হাজবেন্ডকে জুতাটা দেখাইলাম যে দেখেন এই জুতাটা আমার অনেক পছন্দ হয়েছে। আর উনি জুতার দাম দেখে বলতেছে যে জুতার কালার নাকি সুন্দর নাই। তো গাইস, তোমরা অবশ্যই একটু কমেন্ট করবা যে আসলে জুতাটা সুন্দর হয়েছে কিনা। আর এখন আমরা চলে আসছি একটা হোটেলে, আর এখানে অনেক মন দিয়ে আমরা মেনু কার্ড দেখতেছি গাইস। আজকে আমার হাজবেন্ড বলতেছে তোমার যা ইচ্ছে তুমি তাই অর্ডার দাও। তো আমি প্রথমে বলছি যে দেখেন খিচুড়ি আর মাংসের কালাভুনা অর্ডার দেই, বলতেছে না এটা হবে না। তারপর আমি বলতেছি আচ্ছা মোরগ পোলাও দেই, কয় না এটা হবে না। তা আরে ভাই আপনি আমাকে বলছেন কেন, আপনি নিজে অর্ডার দেন। তারপর উনি অর্ডার দিল গাইস। আমি জীবনে একটা কথাই মনে ভুল বলে ফেলছি যে আমার চাপ অনেক পছন্দ, সেই থেকে যে চাপ খেতে আর চাপ ছাড়া মনে হয় আমার কপালে কিছু জোটে না। তো এখানে চাপটা কিন্তু একটু আলাদা। আর এটা হচ্ছে যাই কাবাব ঘর, আর এখানে খাবারগুলো অনেক মজা, চাপগুলো দেখতেও কিন্তু অনেক লোভনীয়। তো চাপ দিয়ে নান রুটি দিয়ে আর একটা টক সস দিয়ে mixture, wow just wow, combination just wow, অনেক মজা। তো আজকে আমাদের সন্ধ্যার নাস্তা এটাই ছিল। আর এটা হচ্ছে গ্রিন সস, এটা অনেক ভালো লাগে আমার কাছে। তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।